নীলাচল ঘোরা শেষ আমাদের আজকের মতো।
ছবি 1000ও হয় নাই।
এখানে 1000 ছবি তুলতে পারি নাই, সবাই মিলা সবাই ছবি তুলছি। আর এরকম একটা লোক আছে, অনেক ডাকতে হয় না, কিন্তু এবারকার ভিডিও থেকে আপনি নিজ ইচ্ছায় নিজ উদ্যোগে বাড়াই গেছে গা। এই যে আমাদের সাথে আছে আমাদের বড় ভাই জবা ভাই, তারপরে কাজল আছে, লিটন আছে, বড় ভাই আমাদের রনি ভাই আছে, তারপরে মিন্টু, জয়নাল আবেদিন মিন্টু আছে। ওর ভাইয়ের নাম তো জানি না ভাই।
মঞ্জুরুল।
পরে আমাদের সাথে আছে মঞ্জু ভাই। মঞ্জু ভাই, আপনি পুরাটা বুঝতেছি না, মঞ্জুরুল ভাই খালি মিস করতেছি। এই অনন্ত রে,
অনন্ত করে।
এই অনন্ত, অনন্ত কই তুমি? অনন্ত, আরে এদিকে আও আগে।
হ্যাঁ মনি ভাই, মনি ভাই ভালো
কো দেন।
চলেন চলেন।
দেখি।
1000 হইতো না, 1000 হইতো না আপনার।